নমস্কার বন্ধুরা, Manika lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত। আমি যে তোমাদের এখন যে ব্লগটা দেখাচ্ছি এটা আমি সুন্দরবন থেকে শ্যুট করেছি। এটা হলো সুন্দরবন ডায়েরির যে পলাশদা আছে, সুস্মিতা পলাশ, এটা তাদেরই বাড়ি, আপ্যায়ন রিসোর্ট যে করেছে তারা, আমরা সেই রিসোর্টেই উঠেছি। আর এখন সকাল 5:30 বাজে, মানে খুবই ভোর। আমি রাস্তার দিকে হেঁটে বেরোচ্ছিলাম আর তখন দেখছি এই রিসোর্টের মধ্যে যে পুকুরটা রয়েছে তাতে মাছগুলো কলমল কলমল করছে, ওরা খেলছে। আর ভাসমান অবস্থায় সকালবেলা যে মাছ পুকুরে ভাসে, তোমরা যারা গ্রামে থাকো তারা অবশ্যই দেখেছো, জল খাচ্ছে। সেটাই আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। আর এই পুকুরের সাইডে এটা হলো ওদের যেখানে বসে ওরা রান্নার ভিডিওটা শ্যুট করে সেই রান্নাঘর এটা। তোমরা বুঝতেই পারছো যে এটা খুব সকাল, কারণ পাখির আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই। আর মাঝে মধ্যে তোমার মুরগির আওয়াজও, মুরগি তো ডাকছে, কাকও ডাকছে। যাই হোক, আমি এবার রাস্তার দিকে যাচ্ছি। আর রাস্তার দিকে গিয়ে তোমাকে পুরো ভিউটা, আপ্যায়নের পুরো ভিউটা তোমাদেরকে দেখাবো। এই যে আপ্যায়ন থেকে এই যে সিঁড়িটা তোমার উপর দিকে উঠছে, যেটা নদীবাঁধের রাস্তা, বড় রাস্তা নদীবাঁধের পাশেই। এই যে সামনে উঠলে পরেই নদী, সুন্দরবনের যে এই যে নদীটা, বড় নদীটা। এই যে এইবার দেখো তোমাদের ভিউটা দেখাচ্ছে। এই যে সেই টিনের ঘর যেটা ওরা থাকছে, এখানে থেকেই ওরা আপ্যায়নের কাজকর্মগুলো সারছে, কারণ ওদের ভেতরে বাড়ি আছে, সেখানে আপাতত ওরা থাকছে না। এই যে এই দেখো, এই যে রাস্তা, রাস্তা দিয়ে সোজা তাকালেই হাতের ডান দিকে পড়বে সুস্মিতাদির সবজির বাগান, আর ওটা হলো আপ্যায়ন। ভেতরের কাজগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বাইরের কাজগুলো এখনও বাকি রয়েছে। কি সুন্দর লাগছে দেখতে বলো তো ভিউটা। আর ভোরবেলার একদম মনে হচ্ছে যে কুয়াশা পড়েছে শীতের দিনের মতো। একটা কাক বসে আছে উপরে, ও মাঝে মধ্যে একটু ডাক পাচ্ছে। আবার এই যে তোমার রাস্তার দিকে ঘুরে চলে আসলাম। এই দেখো এখন ভাটার টাইম। এই যে এটা হলো লঞ্চ, এটা পলাশদারি লঞ্চ, চড়াই তুলে রেখেছে, ভাটা এখন আছে। এই যে চড়াই তুলে রেখেছে নদীর পাশে, নদী থেকে চড়াই তুলে রেখেছে রাস্তার সাইডে।
দেখতেই পাচ্ছ এই যে একদম পুরো ভাটা, জল একদম নিচে নেমে গেছে। আর ওদিকে নদীতে ছোট জাহাজগুলো নদীর মাঝখানে রয়েছে। জোয়ার আসলেই এরা যার যার গন্তব্যস্থলে চলে যাবে। এখন আপাতত এরা নদীর মাঝখানেই রয়েছে। খুব সকাল, এখনও জোয়ার শুরু হয়নি, জোয়ার শুরু হলেই এরা বেরিয়ে পড়বে। নদীর এপার ওপার দুপাশেই জঙ্গল। আর এই গাছগুলোর মনে হচ্ছে বাইন গাছ, আমি ঠিক সঠিক বলতে পারছি না, তবে আমার যে যতটুকু মনে হচ্ছে এগুলোকে বাইন গাছই বলে। ওপার এপার দুপারই একই ধরনের গাছ। ওপারেও হয়তো বসত বাড়ি আছে। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এসব আবার দেখানোর কি আছে। আমি জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করে তোমাদের সাথে ভালো লাগছে তাই আমি এসব দেখাচ্ছি। আর এরকম নদী পাড়ের প্রকৃতিটা একটু আলাদাই। যাদের গ্রামে বাড়ি বা নদীর পাড়ে যাদের বাড়ি আছে তারাই এটা একদম বুঝতে পারবে। আমিও একটা সময় মানে ছোটোবেলাটা এরকম একটা পরিবেশের সাথে কাটিয়েছি, তাই কি বলবো আমার এটা খুব ভালো লাগে। আর ওই দেখো এরা সকাল সকাল উঠে রাস্তায় কি সুন্দর ভেড়া বের করেছে। সবাই এখানে হয়তো বাড়িতে বাড়িতে ছাগল ভেড়া গরু এগুলো পোষে, এরকমই সব প্রাণীগুলো আমি রাস্তার সাইডে সব দেখতে পাচ্ছি। তোমরা যারা এরকম আসবে সুন্দরবনে আর এরকম প্রকৃতি দেখবে, আমার মতো তোমরা ঠিক ক্যামেরা বন্দি করে নেবে, মানে বাধ্য হবে। প্রকৃতিটা এতই সুন্দর দেখতে যে যা বলার মতো না। আর জাহাজগুলো তো সব দেখেই নিলে, প্রায় 5-6টার মতো জাহাজ রয়েছে। এরা একটু পরে এদের গন্তব্যস্থলে রওনা দেবে।
রাস্তার সামনে দেখো কি বড় বড় গাছ, বেশ পরিবেশটা সত্যি খুবই সুন্দর, একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ। এই যে এই রাস্তা দিয়ে একদম সোজা দয়াপুরের বাজারের দিকে যায়। এদিকটা হলো দয়াপুর বাজার। 20 মিনিটের মতো লাগে হেঁটে গেলে দয়াপুর বাজারে।
আর বেশি কথা বলবো না, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার করে দিও। ভালো থেকো।